আজ আমি মাঠ থেকে এসে বাড়িতে একটু বিশ্রাম নিচ্ছিলাম, তখন হঠাৎ কিছু বোনেরা এসে কি আবদার করলো এটা আমার ধারে।
কাকি, আমাদের একটু তেতুল মাখা করে দাও।
আচ্ছা, তোরা তেতুল মাখা খাবি?
হ্যাঁ।
তো ঠিক আছে, চল তোদেরকে আজকে তেতুল মাখাই করে দেখাই। তো বন্ধুরা চলো।
আমার ছোট্ট ছোট্ট বোনদের আবদার হচ্ছে তারা আমার হাতের তেঁতুল মাখা খেতে চায়। জানি না এই তেঁতুলগুলো যে ওরা কোথার থেকে জোগাড় করলো। চলো ওদের আবদারটা রাখি, কাকি হয়তো আমি ওদের। এভরিওয়ান, আমি প্রথমে তেঁতুলগুলো ধুয়ে শিলে একটু থেতো করে নিয়েছি। তাই বলো তাই বলো, শিল নোড়া ছাড়া কিন্তু তেঁতুল মাখা জমবেই না। এবার আমি শিলের পরে দুটো লঙ্কা নুন দিয়ে ডলে নিলাম। তারপরে তেঁতুলের মধ্যে পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। এবার সবকটা জিনিস খুবই সুন্দর করে চটকিয়ে মাখাতে হবে। তারপরে তেঁতুল মাখা লাস্টে দিলাম লেবু পাতা, টেস্টটা আরো দ্বিগুণ করে তোলার জন্য। আমার তো সব মাখায় লেবু পাতা না দিলে জমে না মনে হয়, কিন্তু তেঁতুল মাখাতে মাখাতে একই দেখলাম আমি, আমার বোনদের যে আর তর সইছে না। ওদের তো আমার মাখানো দেখেই গাল দিয়ে রস পড়তেই আছে। আরে ওদের কি বলবো, আমারই তো তেঁতুল মাখাতে মাখাতে আমার জিভে জল চলে আসে। এবার তোমরা সত্যি কথা বলো তো, তোমাদের জিভে কার কার জল আসছে কমেন্টে অবশ্যই জানাও। মিথ্যা কথা বলা কিন্তু পাপ। ওদের আবার মন চাচ্ছে যে তেঁতুল মাখা ওরা কাঁঠাল পাতায় খাবে, তার জন্য সবাই মিলে কাঁঠাল পাতা ছিঁড়ে কলে গিয়ে ভালো করে পাতাটা ধুয়ে নিল। এবার চলো মাখাটা ওদের দেওয়া যাক, ওরাই খেয়ে বলবে তেঁতুল মাখাটা কেমন হয়েছে। চলো শুনি ওদের মুখ থেকে।
তো কেমন হয়েছে?
ভালো হয়েছে। ভালো হয়েছে।
সত্যি?
হ্যাঁ।
তোমরা ভাবো তেঁতুল মাখাটা কত সুন্দর হয়েছে, পুচকুটা চেটে চেটে খাচ্ছে দেখো।
আমার এইটুকুনি আছে, যে মাখায় তাকে একটু কমই খেতে হয়। তো চলো দেখি কিরকম হয়েছে। নাইস, দারুণ হয়েছে। তো মাখার ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা অবশ্যই
সাবস্ক্রাইব করে দেবে।
টাটা।
টাটা।